হাই ফ্রেন্ড, আমি স্বপ্না, welcome to swapnochhutki. আজকের আমি আর খুশি ঘুরতে চলে এসেছি রায়চকের নদীর ধারে। তো এখন দেখছো ভাটা চলছে, আর আজকের কোনো সানডে নয়, এমনি ডেটেই চলে এসেছিলাম ঘুরতে। তো রায়চকে বেশ লোক ছিল, সানডে একটু বেশিই থাকে, কিন্তু এমনি ডেতেও বেশ চারপাশে লোক আছে দেখতে পাচ্ছ। আর বেলাটা কিন্তু প্রায় পড়েই এসেছে, কিন্তু এখনও একটু একটু রোদের সূর্যের আলোটা আছে। তো খুশির সঙ্গে হাঁটতে হাঁটতে চলে গেলাম আইসক্রিম দোকানে আইসক্রিম খেতে, কারণ গরমকালে বাইরে যাবো আর আইসক্রিম খাবো না সেটা তো হয় না। তাই নিয়ে নিলাম আমি একটা আইসক্রিম। তো আইসক্রিমটা খাচ্ছি, খুশি তো খুবই ডিস্টার্ব করছিল, কারণ ওরও খেতে ইচ্ছে হচ্ছিলো। তো আইসক্রিম খাওয়ার পরে খুশি আর আমি চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর খুশি কিন্তু এখন বেশ অনেক কথা বলতেই শিখে গেছে। তোমাদের একদিন ভিডিওতে দেখাবো যে খুশি কত কথা বলতে শিখে গেছে। তারপরে খুশিকে আমরা এখানে ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ এটা কিন্তু রাস্তা থেকে বেশ একটা আলাদা মতন জায়গা করা, যেখানে বাচ্চারা হাঁটতে পারে, বসতে পারে, খেলা করতে পারে। তো খুশি তো বেশ এনজয় করছিল। তো কিছুক্ষণ আমরা এইভাবে ঘুরছিলাম, ঘোরার পরে তারপরে আমরা আমাদের পক্ষীরাজের ঘোড়ায় করে চলে এলাম রায়চক বাস স্ট্যান্ডের কাছে। বাস স্ট্যান্ডের থেকে এটা মাত্র তিরিশ সেকেন্ড বা এক মিনিটেরই রাস্তা হবে এই সুন্দর বসার জায়গাটা। তো তারপরে আমরা বাইকে করে নদী দেখতে দেখতে চলে গেলাম রায়চকের বাস স্ট্যান্ডের ফেরিঘাটের কাছে। এই মাছের বাজারটা কিন্তু এই ফেরিঘাটের ঠিক পাশেই আছে। মাছের বাজারের কাছে এসেই দেখলাম যে ফ্রেশ ইলিশ কিন্তু অলরেডি দোকানে উঠে গেছে। এখানে রায়চকের একটা বিশেষত্ব হলো এখানে সারা বছরই কিন্তু টাটকা ইলিশ মাছ পাওয়া যায়, কোনো অনেক দিনের পুরনো ইলিশ মাছ নয়। নদী থেকে ধরবে আর তার সঙ্গে সঙ্গেই কিন্তু ইলিশ মাছটা বিক্রি হয়। দেখতে পাচ্ছ ইলিশ মাছগুলো একদম ফ্রেশ, চকচক করছে একদম। বিভিন্ন সাইজের ইলিশ মাছ আছে। তো তার মধ্যে আমরা একটা মিডিয়াম সাইজ দেখে নিয়ে নিয়েছিলাম ইলিশ মাছ। দেখো আমার বরমশাই একদম ইলিশ মাছ কিনে ফেলেছে। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা, কারণ রোদটাও বেশ পড়ে পড়ে এসেছে, একটু পরেই সন্ধে নামবে, তো তার আগেই আমাদের বাড়ি ফিরতে হবে। তাই আমরা আবার আমাদের পক্ষীরাজের ঘোড়ায় চেপে চলে এলাম বাড়িতে। তো দেখো তোমাদের দেখাই ইলিশ মাছগুলো ঠিক কেমন সুন্দর, কতটা বড় আর কি সুন্দর গ্লো করছে, দেখতে পাচ্ছ? ফ্রেশ ইলিশ হলে এটাই হয়। তো দেখলেই খেতে ইচ্ছে করবে ইলিশ মাছগুলো।
দেখো আমরা দুটো মাছ নিয়ে নিয়েছিলাম, এক একটা কিন্তু প্রায় পাঁচশো গ্রাম করে এক একটা ইলিশ মাছ। তো আমরা দুটো মাছের মধ্যে একটা নিয়েছিলাম ডিম সমেত আর ডিম ছাড়া। ডিম সমেত নিয়েছিলাম কারণ আমার বরমশাইয়ের ইলিশ মাছের ডিম খেতে খুবই পছন্দ, তাই একটা নিয়েছিলাম ইলিশ মাছের ডিম সমেত। দেখতে পাচ্ছ তারপরেই কিন্তু আমার শাশুড়ি মা কাটতে বসে গেছে। আর ইলিশ মাছের এই সাইডটা কেটে বাদ দিতে হয়, আমি তো আগে জানতাম না। শাশুড়ি মার কাছে মাছ কাটা দেখতে বসেই কিন্তু এটা আমি জানলাম। তোমরা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানিও। আর ইলিশ মাছ কাটা দেখতে তো খুবই ভালো লাগে, তাই শাশুড়ি মা যখন মাছ কাটছিল আমি আমার শাশুড়ি মার কাছে বসে গিয়েছিলাম মাছ কাটাটা দেখতে। তোমাদের কি মাছ কাটা দেখতে ভালো লাগে? লাগলে আমাকে জানিও। তো দেখো তোমাদেরকে দেখাই ইলিশ মাছটা কতটা ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছ টপ টপ করে মাছ থেকে রক্ত পড়ছে। ভাবতে পারছো ইলিশ মাছ এতটা ফ্রেশ মাছ, ভাবতে পারছো তোমরা কতটা টাটকা হলে এরকমটা হয়? কি সুন্দর ইলিশ মাছটা। তারপরে কিন্তু আমার শাশুড়ি মা পুরোপুরি কাটাটা কমপ্লিট করে ফেলেছিল। আর আমরাও এদিকে ব্যস্ত হয়ে গিয়েছিলাম খুশিকে খাওয়াতে, তার কারণ বিকেলবেলা বেরিয়েছিলাম তো খুশিকে ঘুম থেকে তুলে নিয়েই চলে গেছিলাম, খুশির কিচ্ছু খাওয়া হয়নি, তাই আমি খুশিকে খাওয়াতে লেগে গেলাম। আর আমার শাশুড়ি মা এদিকে মাছ কেটে একদম ফ্রেশ করে পরিষ্কার করতে ব্যস্ত হয়ে গেল। আর তারপরেই ডিনারে বসে গেছি। আর ডিনারে কি আছে দেখবে, ইলিশ মাছের তেল। উম কি সুন্দর সেন্টটাই না লাগে, কি ভালো লাগে বলো তো ইলিশ মাছের তেল দিয়ে আর ভাত খেতে। আর তোমাদের কি ইলিশ মাছ ভাজা খেতে ভালো লাগে? আমার তো তরকারির থেকে ইলিশ মাছ ভাজাটাই বেশি ভালো লাগে, তাই ইলিশ মাছ ভাজা তো খেতেই হবে। ইলিশ মাছ খেয়ে ভাজা খেতে গেলে মনটা যেন জাস্ট হারিয়ে যায়। তোমাদের কাদের কাদের ইলিশ মাছ খেতে ভালো লাগে তারা আমাকে জানিও। আর এবারে চলে এসেছে সর্ষে ইলিশ। দেখো সর্ষে ইলিশটা কেমন দেখতে লাগছে। এবারে আমি খাবো সর্ষে ইলিশ দিয়ে মাছ। সর্ষে ইলিশটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।